নমস্কার, সুস্বাগতম। আজকের ভিডিওতে আমি বাসন্তী পূজোর ইতিহাস সম্পর্কে ব্যক্ত করব। বাসন্তী পূজো মূলত বসন্তকালে চৈত্র মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত দেবী দুর্গার এক বিশেষ পুজো। এই পুজো কেন এই সময়, কে এর প্রচলন করেছিলেন আর কেই বা তার পৌরোহিত্য করেন, এই সমস্তই এই ভিডিওর বিষয়বস্তু। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। বসন্তকালে এই অকাল বোধন পুজোর সূচনা করেছিলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামচন্দ্র। উদ্দেশ্য রাক্ষসরাজ রাবণবধ ও সীতাদেবীর উদ্ধার। এ কথা সবারই জানা, কিন্তু এই অকাল বোধনের কত অজানা কাহিনী আছে, যার মধ্যে অন্যতম চমকপ্রদ বিষয় হল রামচন্দ্রের এই অকাল বোধন পুজোয় পৌরোহিত্য করেছিলেন স্বয়ং রাক্ষসরাজ রাবণ। যদিও বাল্মীকির রামায়ণে রামচন্দ্রের এই পুজোর কোনো উল্লেখ নেই, তবে কৃত্তিবাস ওঝা সবিস্তারে এই অকাল বোধনের কথা লিখেছেন। এছাড়া ভাগবত পুরাণ ও কালিকা পুরাণেও এই পূজার উল্লেখ রয়েছে। সে যাই হোক, রাবণ কেন রামের এই অকাল বোধনে পুরোহিত হয়েছিলেন সেই কথাও আজ জানাবো। তিনি তো জানতেন যে রামচন্দ্র তাকে বধ করে সীতাদেবীকে উদ্ধার করার জন্যই এই অকালে দেবী দুর্গার পুজো করছেন, অথচ নিজের মৃত্যুকে নিশ্চিত করতে কেন চাইলেন রাক্ষসরাজ? তার আগে আর একটা বিষয় আপনাদের কৌতূহলের উদ্রেক হতে পারে। অনেকেই ভাবতে পারেন রাক্ষসরাজ রাবণ তো রাক্ষস, কিন্তু তিনি কি করে ব্রাহ্মণ হলেন? আসলে রাবণের বাবা বিশ্রবা মুনি ছিলেন ব্রাহ্মণ, তাই রাক্ষসী কৈকসীর পুত্র হলেও রাবণ এক নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন। এখানেই শেষ নয়, রাবণ ছিলেন সুপণ্ডিত, শাস্ত্রজ্ঞ, সংস্কৃতজ্ঞ এবং মৃত্যুর দিন পর্যন্ত ত্রিসন্ধ্যা গায়ত্রী মন্ত্র জপ করেছেন। তাই তাকে একজন উচ্চ শ্রেণীর ব্রাহ্মণ হিসেবে পরিগণিত করা হতো। এবার অকাল বোধনের কাহিনীতে আসি। সীতাহরণের পর রাম রাবণের যুদ্ধ শুরু হলে পরে যখন একে একে লঙ্কার বড় বড় বীররা ধরাশায়ী হলো, তখন রাবণ মা দুর্গার স্তব করেন। মা দুর্গা কালীরূপে রাবণকে অভয় দিলেন। তিনি মা কালীর আশীর্বাদে অপরাজেয় থাকবেন। এই পরিস্থিতিতে রাবণ বধের জন্য অকালে অর্থাৎ বসন্তকালে রাম দুর্গাপুজোর আয়োজন করলেন, কিন্তু এই পুজোয় কে করবেন পৌরোহিত্য? রামের এই অকাল বোধনের পুরোহিত হিসেবে রাবণের নাম উত্থাপন করেন স্বয়ং প্রজাপতি ব্রহ্মা। তিনি বলেন, এই পুজোর উপযুক্ত পুরোহিত হতে পারেন রাবণ। তখন রাম রাবণকে পৌরোহিত্যের প্রস্তাব দেন এবং রাবণও রাজি হয়ে যান। বোধনের মন্ত্র বলার সময় রাবণ উচ্চারণ করেন রাবণস্য বধার্থায়, অর্থাৎ নিজের মৃত্যুর জন্য পুজোয় নিজেই পৌরোহিত্য করেন। রাবণ জানতেন রাক্ষস বংশ উদ্ধারের জন্য রামের হাতেই তার বধ হওয়া প্রয়োজন, আর সেই কারণেই এই পুজোর পৌরোহিত্যে রাজি হওয়া। সীতাহরণের সময় কি রামের হাতে বধ হওয়ার আকাঙ্ক্ষাই কাজ করছিল রাবণের মনে? কিন্তু দেখা গেল রাবণ যতই পৌরোহিত্য করুন, যুদ্ধে তিনি অপরাজেয়। রাম যতবার মুণ্ডচ্ছেদ করেন ততবারই সেই ছিন্ন মাথা জোড়া লেগে যায় দেবীর আশীর্বাদে। এই পরিস্থিতিতে রাম বুঝতে পারেন চণ্ডী অশুদ্ধ করতে হবে, আর উপায় নেই। এই ভার পড়ল হনুমানের উপর। মাছের রূপ ধরে পবনপুত্র গিয়ে চণ্ডীর উপরে পড়লেন। ঢাকা পড়ল একটি অক্ষর, ফলে মন্ত্র পড়ায় ভুল করেন রাবণ। তিনি ওই একটি অক্ষর উচ্চারণ না করায় চণ্ডী অশুদ্ধ হল। এই চণ্ডী অশুদ্ধ হওয়ার কাহিনী কৃত্তিবাসী রামায়ণে একটু আলাদা। সেখানে বলা আছে, রাবণ রামের পুজোতে শঙ্কিত হন, তাই দেবী কৃপা পেতে দেবগুরু বৃহস্পতির শরণাপন্ন হন। কিন্তু রাত্রিকালে চণ্ডীপাঠ নিষিদ্ধ হওয়ায় বৃহস্পতি বেঁকে বসলেন। অথচ রাবণের রক্তচক্ষুতে ভয় পেয়ে কাঁপতে কাঁপতে তিনি মন্ত্রপাঠ শুরু করেন। আর তখনই মাছির রূপ ধরে হাজির হন হনুমান। যথা বৃহস্পতি আছে উপনীত তার কাছে, এক মনে করে চণ্ডীপাঠ মক্ষিকার রূপ ধরে। চাটিলেন দ্বি অক্ষরে দেখিতে না পান বৃহস্পতি, অভ্যাস আছিল তাই পড়িল অবহেলায় হনুমান সচিন্তিত অতি।
স্বাভাবিকভাবে চণ্ডীপাঠে ত্রুটি হওয়ায় দেবী ক্রুদ্ধ হলেন। এদিকে রাবণও পাল্টা ক্রোধান্বিত হয়ে ভাবেন, যেহেতু দেবী তার শত্রুপক্ষ নিয়েছেন, তাই দেবীও এখন তার শত্রু। এমনই রাক্ষস রাজের অহং। আসলে রাক্ষস গুণ সম্পন্ন দাম্ভিক। সাধে কি বলেছে, অতি দর্পে হতলঙ্কা। ফলে দেবীর কৃপা আর রইল না রাবণের উপরে। প্রশস্ত হল রাবণ বধের পথ। আবার এর সঙ্গেই এসে পড়ে মানস সরোবর থেকে আনা একশো আটটি নীলপদ্মের সেই কাহিনী। হনুমানের এনে দেওয়া পদ্মগুলি দেবীর উদ্দেশ্যে অর্পণ করতে গিয়ে রামের নজরে পড়ল একটি পদ্ম কম। তখন তিনি নিজের নীল পদ্মের মতো চোখ দেবীকে তার তীরের ফলা দিয়ে উপড়ে নিবেদন করতে গেলে দেবী সন্তুষ্ট হয়ে নিজে পদ্ম হাতে প্রকাশিত হলেন এবং রামকে চক্ষুর নিবেদন থেকে বিরত করলেন। এখানে কৃত্তিবাস লিখেছেন, চক্ষু উৎপাটিতে রাম বসিলা সাক্ষাতে, হেনকালে কাত্যায়নী ধরিলেন হাতে। কর কি কর কি প্রভু জগৎ গোসাই, পূর্ণ তোমার সংকল্প চক্ষু নাহি চাই। এইভাবে রামচন্দ্র প্রকৃত ভক্ত হিসেবে দেবী দুর্গার আশীর্বাদ লাভ করেন এবং যুদ্ধে রাবণকে পরাজিত করেন। দেবী দুর্গার আশীর্বাদ লাভের পর রামচন্দ্র নবমী তিথিতে রাবণের সঙ্গে মহাযুদ্ধে প্রবৃত্ত হন এবং দশমী তিথিতে তাকে পরাজিত ও বধ করেন। তাই বলা যায়, এইভাবেই রাম নবমী ও বিজয়া দশমী রাবণের পরাজয় ও রামের বিজয়ের প্রতীক হয়ে ওঠে। রামের এই অকালবোধনই বাসন্তী পুজোর প্রচলন শুরু। কিন্তু পরবর্তীকালে রাজা কংসনারায়ণ এই পুজোকে জনপ্রিয় করে তোলেন। এই কাহিনী আমাদের প্রকৃত নিষ্ঠা, ভক্তি ও একাগ্রতার শিক্ষা দেয়, যা অসম্ভবকেও সম্ভব করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।